আমিও এই জিনিসটা চিনতাম না, আর দেখি তোমরাও এই জিনিসটা চিনো না। গতকাল এটা সম্পর্কে আপুদের কাছে জানতে চাইলাম, অনেক আপুরাই জানে না, আমিও জানতাম না। চলো এটা বানাতে বানাতে বলি। আমার তো কোনো মেহেদি পাতা গাছ নাই, সো আমি চিন্তা করছি যে মেহেদির যে গুঁড়াটা কিনতে পাওয়া যায় সেটা আমি মাথায় ইউজ করব। বাসার কাছে একটা কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম মেহেদির গুঁড়া আনতে, তো সে এটা দিয়েছে। পরে দেখলাম এটা হেয়ার প্যাক, অরিজিনাল মেহেদির গুঁড়া কিনা আমি বলতে পারবো না। মাখাতে মাখাতে ভাবতেছিলাম যে এটা দেওয়ার পর আবার চুলগুলো সব লাল হয়ে যাবে না তো। এই গুঁড়োগুলোতে কি কি ইউজ করছে, কি কি কেমিক্যাল ইউজ করছে তা তো আমি জানি না যে এই গুঁড়োটা আমার চুলের জন্য ভালো কিনা, কিন্তু লেবু আর ডিম তো চুলের জন্য ভালো, তাই বুদ্ধি করে এটার সাথে আমি লেবু আর ডিম অ্যাড করছি। এটা ইউজ করাতে আমার চুলে কোনো উপকার হয়েছে কি ক্ষতি হয়েছে সেটা অবশ্যই জানাবো। তার আগে একটু বলে নেই, আমি যেহেতু ভিডিও করি তো প্রতিদিনই আমাদের পেজে একটা না একটা ভিডিও আপলোড করতে হয়, নতুবা পেজের রিচ একদম কমে যায়। যেহেতু আমি একটা মানুষ, আমার লাইফে একটাই গল্প, সো প্রতিদিন কি লাইফের গল্প বলা যায় বলো? এক একদিন এক এক জিনিস করে তারপর তোমাদের দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের ভালো লাগলে দেখবা, আর না ভালো লাগলে স্কিপ করবা। আর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে তোমার মতামত জানাতে পারবা, কিন্তু অফলাইনে গিয়ে উল্টাপাল্টা মতামত একদমই করবা না। প্যাকটা রেডি করতে গিয়ে হাতে লেগে হাত লাল হয়ে গিয়েছে, সেটা দেখে তোমাদের ভাইয়া আর আমার মাথায় লাগিয়ে দেয়নি, নিজে হাতেই আমি আমার মাথায় প্যাকটা লাগিয়েছি। দাম অনুযায়ী খুব ভালো একটা হেয়ার প্যাক, একশো বিশ টাকা রেখেছিল আমার কাছ থেকে। দেখো আমার চুলগুলো কি সুন্দর ঝলমল করছে।